আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আজ আমপারার 12 নম্বর সূরাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। 12 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরাতুল হুমাজা। এই সূরার 9টি আয়াত রয়েছে। আপনাদের সামনে এখন আজকে সূরাতুল হুমাজা নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করতেছি সূরাতুল হুমাজাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হরফগুলোর নাম হচ্ছে ওয়াও ইয়া লাম, লাম কাফ লাম, হা মিম জা তা, লাম মিম জা তা, ওয়ার জবর ইয়া জজম ওয়াই, লাম দুই ফেশ লামে তাসদিদ লুল, ওয়াইলুল, লাম জের লি, কাফ ফেশ লামে তাসদিদ কুল, লাম জের লি, লি কুল লি লি কুল্লি, ওয়াইলুল লি কুল্লি, হারফেশ হু, মিম জবর মা, জার জবর জা, তা দুই জের লামে তাসদিদ তিল, হু মা জা তিল, হু মা জা তিল, লাম ফেশ লু, মিম জবর মা, জার জবর জা, তার জের তে, লু মা জা তে, লু মা জা তে, ওয়াকফা করিলে লু মা জা। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। এখানে রয়েছে আলিফ লাম জাল, এখানে যে নুনটি রয়েছে এটি এর সাথে যদি আমরা একসাথে মিলাই পড়ি, ওয়াকফ না করলে এভাবে পড়তে হবে। এখানে আলিফ লাম জাল ইয়া, জিম মিম আইন, মিম আলিফ লাম আলিফ ওয়াও আইন দাল দাল হা। এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে লুমাজাতি, এখানে ওয়াকফ করলে এ তাটা হা হয়ে যাবে, যার জবর হাই জজম যে উচ্চারণ জাহ, লুমাজাহ হয়ে যাবে। লুমাজাতি ওয়াকফ করলে লুমাজাহ, লুমাজাহ। এখানে ধরেন এখানে আলিফের মধ্যে একটা আমরা জবর দিয়ে পড়বো। আলিফ জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি, আল লা জি আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জা মা আ জামা আ, আল্লাযী জামা। এখানে দেখেন মিম জবর বামে খালি মা এক আলিফ টানতে হবে বামে খালি আলিফ আসার কারণে। লাম দুই জবর ওয়াই তাসদিদ লাউ, মা লাউ, ওয়ার জবর ওয়া, আইন জবর দালে তাসদিদ আদ, দাল জবর দা, দাল জবর দা, হার উল্টা পেশ হু, ওয়া আদ দা দা হু, ওয়া আদ্দাদাহু। ওয়াকফ করিলে ওয়াআদ্দাদাহ, ওয়াআদ্দাদাহ, ওয়াকফ না করলে হচ্ছে ওয়াআদ্দাদা হু, আর ওয়াকফ করলে ওয়াআদ্দাদা। আল্লাযী জামাআ মালান ওয়াআদ্দাদা।
এখানে রয়েছে ইয়া হা সিন বা আলিফ নুন মিম আলিফ লাম হা আলিফ খ লাম দাল হা। ইয়ার জবর হাই জজম ইয়াহ, সিন জবর সা, বার ফেশ বু, ইয়াহ সা বু, ইয়াহ সা বু। আলিফ জবর নুনে তাসদিদ আন, নুন জবর না, আন্না, মিম জবর বামে খালি মা, লাম জবর লা, হার উল্টা পেশ উপরে সিগন চিহ্ন হু, মা লাহু। আলিফ জবর খ জজম আখ, লাম জবর লা, দাল জবর দা, হার উল্টা পেশ হু, আখ লা দা হু, আখলাদাহু। ওয়াকফ করিলে আখলাদাহ। তো এখানে লুমাজাহ, আদ্দাদাহ, আখলাদাহ, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এখানে হরফ রয়েছে কাফ লাম আলিফ লাম ইয়া নুন বা জাল নুন ফা ইয়া আলিফ লাম হা ত মিম তা। কাফ জবর লামে তাসদিদ কাল, লাম জবর বামে খালি আলিফ, বামে খালি আলিফ আসার কারণে এক আলিফ টানি পড়তে হবে লা, কাল্লা। লাম জবর লা, এখানে ইয়ার ফেশ নুনে জজম ইউন, দন্তানোর উচ্চারণ হওয়ার কথা, কিন্তু এখানে একটা বা আসার কারণে এখানে মিমের উচ্চারণ হবে, এখানে মিম দিয়ে বুঝিয়ে দিচ্ছে। ইয়ার ফেশ নুনে জজমের উচ্চারণ পড়বো আমরা এখন। ইয়ার ফেশ মিমে জজমের উচ্চারণ, অর্থাৎ দন্তান্নর জায়গাতে আমরা মর উচ্চারণ করব। ইয়ার ফেশ নুনে জজম ইউম, বার জবর বা, জাল জবর নুনে তাসদিদ জান, নুন জবর নাম লা, ইউম বা জান না, লা ইউম বা জান না। ফারজেল লামে জজম ফিল, হারফেশ হু, তর জবর ত, মিম জবর মা, তার জের তি, ফিল হু ত মা তি, ফিল হুতামাতি। ওয়াকফ করিলে ফিল হুতামা। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। এখানে রয়েছে ওয়াও মিম আলিফ আলিফ দাল র কাফ মিম আলিফ আলিফ লাম হা ত মিম তা। ওয়ার জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ উপরে সিগন চিহ্ন মা, ওয়া মা ওয়া মা। আলিফ জবর দালে জজম আদ, র খাড়া জবর র, কাফ জবর কা, আদ র কা, আদ র কা, ওয়া মা আদ র কা। মিম জবর লামে জজম মাল, হারফেশ হু, তর জবর ত, মিম জবর মা, তার ফেশ তু, মাল হু ত মা তু, মাল হু ত মা তু। ওয়াকফ করিলে মাল হুতামা। ওয়ামা আদরাকা মাল হুতামা। এখানে রয়েছে নুন আলিফ র আলিফ লাম লাম হা আলিফ লাম মিম ওয়াও কফ দাল তা। নুন জবর বামে খালি আলিফ না, রর ফেশ লামে তাসদিদ রুল, লাম খাড়া জবর ল, হারজেল লামে জজম হিল, না রুল ল হিল, না রুল ল হিল। মিম ফেশ ওয়া জম মু, কফ জবর ক, দাল জবর দা, তার ফেশ তু, মু ক দা তু, মু ক দা তু। ওয়াকফ করিলে মু কদাহ, নারুল্লাহিল মুকাদাহ।
এখানে রয়েছে আলিফ লাম তা ইয়া তা ত লাম আইন আইন লাম ইয়া আলিফ লাম আলিফ ফা হামজা দাল তা। এখানে আলিফের মধ্যে জবর না, আমরা একটা জবর দিয়ে পড়ব। আলিফ জবর লামের তাসদিদ আল, লাম জবর লা, তার জের ইয়া জম তি, আল্লাহ তি আল্লাতি, তার জবর তয় তাসদিদ ত, তর জবর ত, লাম জের লি, আইন ফেশ উ, তা ত লি উ তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ। আইন জবর আ, লাম জবর লামে জজম লাল, আলাল, আলিফ জবর ফায়ে জজম আফ, হামজা জের ই, দাল জবর দা, তার জের তি, আফ ইদাতি, আলাল আফ ইদাতি, ওয়াকফ করিলে আলাল আফ ইদা, আল্লাতি তাত্তালিউ আলাল আফ ইদা। এখানে আলিফ নুন হা আলিফ, আইন লাম ইয়া হা মিম, মিম ওয়াও হামজা সাদ দাল তা, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, হার জবর বামে খালি আলিফ হা, ইন না হা ইন্নাহা, আইন জবর আ, লাম জবর ইয়া জম লাই, হার জের মিমে জজম বাদ মিমে তাসদিদ, হার জের মিমে তাসদিদ হিম, আ লাই হিম, আলাইহিম, ইন্নাহা আলাইহিম, মিম ফেশ হামজা জজম মু, সদ জবর স, দাল জবর দা, তা দুই ফেশ তুন, মু স দা তুন, মু সদাতুন, ওয়াকফ করিলে মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এখানে ফা ইয়া আইন মিম দাল, মিম মিম দাল দাল তা, ফারজের ইয়া জম ফি, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের মিমে তাসদিদ দিম, ফি আ মা দিম, ফি আমাদিম, মিম ফেশ মু, মিম জবর দালে তাসদিদ মাদ, দাল জবর দা, দাল জবর দা, তা দুই জের তিন, মু মাদ দা দা তিন, মুমাদ্দাদাতিন, ওয়াকফা করিলে মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা। সূরাতুল হুমাযাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ।